রাজধানীর সেগুনবাগিচায় সচিবালয়ের সাত নম্বর ভবনে ঘটেছে ভয়াবহ অগ্নিকাণ্ড। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। রাত একটা বাউন্ন মিনিটে ওই ভবনে আগুন লাগে। আগুনের খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিস কর্মীরা। রাত থেকে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার ফাইটাররা। শুরুতে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ শুরু করে, তবে ভয়াবহতা বাড়তে থাকলে পরে আরও দশটি ইউনিট যুক্ত হয়। অগ্নিকাণ্ডের ফলে পুরো সচিবালয় এলাকা কালো ও ঘন ধোঁয়ায় ঢেকে গেছে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম তলায় ছড়িয়ে পড়েছে আগুন। এখনও জানা যায়নি আগুন লাগার প্রকৃত কারণ। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র‍্যাব ও এপিবিএন সদস্যরা কাজ করছেন। সচিবালয়ের সাত নম্বর ভবনে রয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ।
বাংলাদেশের একটা হৃৎপিণ্ড। আজকে এই হৃৎপিণ্ড যে আগুনটা লেগেছে, এই আগুনটা কিন্তু স্বাভাবিক কোনো আগুন না আমরা মনে করছি, কারণ কারেন্টের যদি আগুনটা লেগে থাকে তাহলে একটা জায়গায় লেগে থাকবে, কিন্তু আগুনটা লেগেছে প্রত্যেকটা স্পটে জায়গায় জায়গায়।
হাসিনার দোসর যারা আছে তাদের তাদের এখানে ষড়যন্ত্র আছে। কারণ আমরা যদি দেখি যে বিগত সাল বা বিগত দিন আগুন লাগলো না, আজকে প্রশাসন ক্যাডার বা মিটিং করার পরে আগুন লাগলো, অবশ্যই হয় প্রশাসন ক্যাডার থেকে অথবা দোসরদের মধ্যে কেউ ইন্ধন যোগাইছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশের একটা হৃৎপিণ্ড ফুলে যাচ্ছে, এটা যদি নিয়ন্ত্রণে আনতে না পারে, ফায়ার সার্ভিসের হেলিকপ্টার, আর্মিদের হেলিকপ্টার, পুলিশের হেলিকপ্টার, এরা বসে রেখে কি লাভ? ইনস্ট্যান্ট যদি এত বড় একটা কাজ যদি এটা কাজে লাগাতে না পারে।
আসলে এখান থেকে ততটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে যে পুড়ে গেছে কিছু কিছু অংশ, কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আসলে ভিতরে গেলে দেখা যাবে, বোঝা যাবে যে আসলে কোন ফ্লোরটা কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমি ড্রাইভার, গাড়ি আছে এই পাশে, এখন গাড়ি তো সরাইতে পারতেছি, গ্লাস ভেঙে পড়লে তো গাড়ি ভেঙে দেবো।
সবগুলো বাতি কিন্তু অফ অফ করেই বের হই, যেতে কোনো ইয়ে আছে কিনা, কিন্তু কিভাবে কি হলো সেটা নিজেই বলতে পারতেছি না।
ছয়, সাত, আট, নয় এই চারটা তলায় আগুন ধরেছে এবং বর্তমানে আমরা আশা করছি আর ঘন্টাখানেকের মধ্যে অগ্নি নির্বাপন সম্পূর্ণ শেষ হবে বলে আমরা বিশ্বাস করি। বর্তমানে আমাদের ফায়ার ফাইটাররা দালানের ভিতরে কাজ করছে এবং প্রতিটা রুম সার্চ করে করে আগুন নিভানোর ব্যবস্থা করেছে এবং মোটামুটি এটা প্রায় শেষের দিকে।
এখন সেখানে কি অবস্থা জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, আপনি তো বরাবরই আমাদেরকে খবরাখবর জানাচ্ছেন আগুন নির্বাপনের এখন কি অবস্থা, সচিবালয়ের সবশেষ পরিস্থিতি জানতে চাই।
সোহার, স্বস্তির খবর যদি বলি যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এখন। আমরা এক ঘন্টা ধরে কিন্তু আগুন, নতুন করে আগুন কোথাও লেগেছে বা কোনো রুমে আগুন জ্বলছে সেই চিত্র কিন্তু বাইরে থেকে দেখি দেখতে পাইনি। সেক্ষেত্রে ফায়ার সার্ভিসের মহাপরিচালক যে বক্তব্য কিছুক্ষণ আগে দিয়েছেন যে তারা অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এই আগুন, সেটি কিন্তু আমরাও দেখতে পাচ্ছি। একটু বলি যে এই আগুনে মোট উনিশটি ইউনিট কাজ করছে এবং আমরা এখনও দেখছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা, ফায়ার ফাইটাররা তারা আগুন নেভাতে, ভেতরের পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য এখনও পানি ছিটাচ্ছেন। সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উনিশটি ইউনিটের অধিকাংশ ইউনিট কিন্তু এখনও কাজ করছে এবং ভেতরের বিশেষ করে ষষ্ঠ থেকে নবম তলা পর্যন্ত বেশ কয়েকটি রুম কিন্তু পুড়ে গেছে। এবং আমাদেরকে কিন্তু ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে যারা কাজ করেন, যারা কর্মচারী কর্মকর্তা, তারা কিন্তু বলেছেন তাদের তাদের উপদেষ্টার দপ্তর থেকে শুরু করে অধিকাংশ কক্ষ কিন্তু পুড়ে ছাই হয়ে গেছেন যে, এবং তারা দেখিয়ে দিয়েছেন যে তাদের রুমটি কোন অংশে আছে। সেক্ষেত্রে বলতেই পারি এই ভবনে, এই সাত নম্বর ভবনে আরও বেশ কয়েকটি মন্ত্রণালয়ের অফিস কক্ষ আছে এবং সেই অফিস কক্ষগুলো পুড়ে গেছে সেটি ধারণা করা যাচ্ছে। এখন ভেতরে প্রবেশ করেছে ফায়ার সার্ভিসের বেশ বেশ কয়েকজন ফায়ার ফাইটার, তারা ভেতরের ভেতরে আগুন নেভানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দুটার আগুন এখন সকাল আটটারও বেশি বাজে, এখনও কিন্তু ধোঁয়া উঠছে কিছু কিছু জায়গা থেকে। তবে যেই লেলিহান শিখা আমরা ভোররাতে দেখেছি, যে ভয়াবহতা আমরা দেখেছি, সেই জায়গা থেকে এখন অনেকটাই বলা যায় যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এই ফায়ার সার্ভিসের টিম। এবং সেই সাথে একটু বলি যে এই আগুন নিয়ে কিন্তু যারা সচিবালয়ে কাজ করেন, যারা কর্মকর্তা আছেন, কর্ম কর্মচারী আছেন, তারা কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে এটি এই আগুন আগুন পরিকল্পিত হতে পারে। গতকাল যেহেতু বড়দিনের বন্ধ ছিল, এই সচিবালয় সচিবালয় খোলা ছিল না এবং এই এই বন্ধের দিনে এইভাবে করে একটি ভবনের অধিকাংশ কক্ষ পুড়ে যা পুড়ে পুড়ে যাবে বা এভাবে আগুন লাগবে, আসলে সেটি সেটি নানান প্রশ্নের উদ্রেক করে। এবং সেই সাথে যারা উৎসুক জনতা আছেন, বিশেষ করে এখানে আমরা আসার পরেই মধ্যরাত থেকেই দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের অনেক সক্রিয় কর্মী তারা আশঙ্কা করছেন যে ষড়যন্ত্র হতে পারে এই আগুন, এবং তাদের ধারণা যে বিগত সরকারের অনেক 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 আমলনামা আছে, অনেক কাগজ, গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে এবং সেই কাগজপত্রগুলো হয়তোবা সরিয়ে ফেলার জন্য, হয়তোবা নিশ্চিহ্ন করে ফেলার জন্য এমন আগুনের ঘটনা হতে পারে। সবশেষ যদি বলি যে এই আগুনে একজন ফায়ার ফাইটারের প্রাণ গেছে, আগুন নেভাতে গিয়ে যখন পানির পানির পাইপটি যখন টানতে গিয়েছেন তখন কিন্তু সচিবালয়ের সামনের সড়কে তার প্রাণ যায়। এছাড়া সচিবালয়ের ভেতর থেকে আরও একজনকে আহত অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এখন পর্যন্ত যদি বলি যে এই আগুন প্রায় নিয়ন্ত্রণে এবং ফায়ার সার্ভিসের সবশেষ যে তথ্য, আটটা পাঁচ মিনিটে ফায়ার সার্ভিস আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন যে তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসে নিয়ে এসেছেন। তার মানে আগুন এখন নিয়ন্ত্রণে, সেটি বলাই যায়। সোহার।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।